দেখতে পাচ্ছ, বেশি কিছু বলছি না। তো এই হচ্ছে নাচ গান। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। করে দেবো একটু ফলো, সাথে থেকো, সঙ্গে থেকো, বাজো তোমাদের সবাইকে ভালো। তো ফ্রেন্ড, আজকে যাবো আমরা বক্স কম্পিটিশান। তো বক্স কম্পিটিশানে গিয়ে দেখবো ওখানে কি হচ্ছে। তো বক্স কম্পিটিশানে আজকে ধামাকা একটা বাজাবাজির ব্যাপার আছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। এই হচ্ছে এই ভাই বসে আছে, আমাকে নিতে এসছে। তো আমার আরেকটা বন্ধু আসবে আমাকে নিতে। তো চলো ওখানে গিয়ে দেখাবো কি হচ্ছে, পুরো একদম ফাটাফাটি আজকে হয়ে যাবে। তো চলো বেশি কথা বলছি না, টাটা, ওখানে গিয়ে দেখা হবে। তো ফ্রেন্ড চলে এসছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা আগাতে এসছে, এই দেখতে পাচ্ছ। একটু হাই করে দাও। হাই। গিয়ে একটা ধামাকা একটা ফাটাফাটি বক্স কম্পিটিশান। তো চলো আর বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখাবো।
তো ফ্রেন্ড চলে যাচ্ছি এই মুহূর্তে বাড়ির দিকে, দেখতে পাচ্ছ গাড়ি এই চলে যাচ্ছে। এখানে বহুত ঠান্ডা, বুঝতেই পারছো, পুরো জড়িয়ে আছে। তো ফ্রেন্ড বেশি কিছু বলছি না, দেখতে পেরেছো পুরো একদম কেমন ইয়ে। তো চলো বেশি কিছু বললাম না, চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই একটু টাটা।